হনুমান দেখো ব্লগিং এ দেখো স্টেশনে কত হনুমান। আগে তোমারটা ইসেটা নিয়ে নাও।
Hello friends, welcome back to our channel sweet couple Arpo Taniya চলে এসেছি আমরা স্টেশনে। কোথায় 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 যাচ্ছে বলে দাও? শ্বশুর বাড়ি। হঠাৎই যাওয়া হচ্ছে। স্টেশনে চলে এসেছি, ফাঁকা পুরো স্টেশন। ট্রেন আসতে একটু দেরি আছে। আরে দেখো, আমি এটা জন্য দেখতে পাচ্ছি না। ওই দেখো হনুমান বসে আছে ওভারব্রিজের উপরে। কোথায় চলে গেল? যা বাবা, কত গো ট্রেন নেই, ওরাই হচ্ছে লাইনের উপর বসে আছে।
বলো না তো বাদর কেন?
আসো এদিকে, দাদা গিয়ে বসে পড়েছে টুক করে। আসো, তাকাও একটু, তাকাও তাকাও তাকাও। হুম, বাহ ভালো লাগছে। চারিদিকে লাইট ফাইট জ্বলছে তো। এই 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 চারিদিকে হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে তো, ভালো লাগছে। অবশেষে আমরা নেমে পড়েছি। এই পড়ে গেছে, একা তো ধরা যায়। নিচে ফুটি আছে তো, ওই জন্য তো ভিজে গেল। ফুটিটা একটু পরে খাবো, হ্যাঁ ফুটিটা একটু গরম হলে খাবা, হ্যাঁ ফুটিটা ঠান্ডা তো, ঠিক আছে? এখন খাবা না, একটু গরম হোক, ঠিক আছে? এখন ফুটিটা এখন ঠান্ডা, এখন খেলে তোমার তাহলে হ্যাঁচি হবে। একটু গরম হোক তারপরে খাবা, হ্যাঁ।
গরম হলে আমার গরম লাগে।
তোমার গরম হলে গরম লাগে, তোমার চালাকি বুদ্ধি বুঝি না নাকি? হ্যাঁ চালাকি বুদ্ধি বুঝি না নাকি? এগুলো এগুলো কার, এগুলো কে খাবে? ভাইকেও দেবা একটু, হ্যাঁ ঠিক আছে? সোনা ভালো না, ভালো
আমি আমি এখানে এসে খাইনি, ভাই দেখে আমি ভাই দেখেছে আর দেখেছে আর দেখে খাবে বলছে।
হ্যাঁ খাবে তো, ভাই তো একটু খাবে, ভাইকে তো দিয়ে খেতে হয়। তুমি বড় না, ভাই ছোট না?
এটা খাবো, এটা খাবো।
তোমার চেহারা মেরা নাই তো বুঝবো না। হ্যাঁ কোনটা খুলবো? এটা খুলবো, দাঁড়াও। ওইটা কি বল?
এটা বল।
এটা বল। ও বন্ধুরা, বাড়িতে এসে গেছি আমরা। এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে বসে কথা বলছি।
বিশেষ অনুষ্ঠানের জন্য আমরা উপস্থিত হয়ে যাচ্ছি গুহবাড়িতে। আর কি দিয়ে খেলাম? মাছ, ডাল আর হচ্ছে কাঁকরোল আলু ভাজা না মা? সবাই তারপরে মিষ্টি খেলাম। আর কি হ্যালো ট্যালো কিছু বলবো না? কেমন আছেন টাছেন বলে দাও নাকি?
হ্যালো, আছেন কেমন? বর্ষার দিনে কে আছেন কেমন? বর্ষাকাল এখন, পুরো বর্ষাকাল,
হ্যাঁ
রাজা আইছে,
চারদিকে জল সইতে করতেছে।
হ্যাঁ।
রাজাবাবু,
আর বাবার কিন্তু রোগা হয়ে গেছে আগের থেকে। দেখো বন্ধুরা, তোমরা দেখো বাবা কিন্তু রোগা হয়ে গেছে অনেক।
হুম,
আর তোমাদের দাদা বসে রয়েছে এই যে।
জল সইতে করতেছে।
রাজা আইছে পড়ায়।
আর মা ওখানে কি করো? মা একটু বন্ধুদেরকে দেখা দাও, অনেকদিন তোমাদেরকে টাটকা টাটকা দেখে না, মানে পুরোনো ভিডিওতে দেখে কিন্তু টাটকা ভিডিওতে দেখে না। আসো আসো। কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো একটু ড্যাম ড্যাম টাইপের ওয়েদার ওয়েদার। বাবা লাল শাড়ি পরছে, বাবা লাল পরি লাগতেছে। কি কি কেমন টেমন আছেন বলে দেন নাকি?
একদম বিন্দাস বিন্দাস আছি। আপনারা ভালো আছেন তো?
এটা এটা
হ্যালো।
খেয়ে দিলে নাকি?
কোন সিনেমার ডায়লগ এটা?
তাহলে আর ভিডিও তাহলে আর কয়দিন পাবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, অপেক্ষা করতে বলো নাকি?
একদম।
তাহলে এখন আজকের এই পর্যন্ত থাক, কালকে থেকে আবার তোমরা নতুন নতুন ব্লগ পাবে, ঠিক আছে? আর ভাই বাড়িতে নেই, ভাই আসবে নটার দিকে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন নতুন ব্লগে। সবাইকে গুড নাইট, টাটা।